জামাতের আসলে এই ধরনের বক্তব্য নতুন কিছু না। সেটা কিছুদিন আগে তাদের একজন উপজেলা জেলা আমির, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে একই রকম বক্তব্য দিয়েছে যে ডাকসু আগে বেশ্যাদের একটা ব্যাপার বা এই ধরনের কথাবার্তা। এর বাইরেও আসলে চাকরিজীবী যেসব নারী বা যারা বাইরে পড়াশোনা করতে যায় তাদের প্রতি জামাতের যে ধরনের দৃষ্টিভঙ্গি, শুধুমাত্র জামাত না, আসলে ধর্মীয় মৌলবাদী যেসব রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকের দৃষ্টিভঙ্গি আসলে নারীদের প্রতি একই রকম। যেমন কিছুদিন আগে যে বরিশালে চরমোনাই পীর মনীষা চক্রবর্তী বাসদের যে মইমার্কার প্রার্থী ছিল, সেখানে তাকে স্টেজ থেকে নেমে যেতে বলা হয়, কারণ সে একই স্টেজ একজন নারীর সাথে শেয়ার করবে না। কিন্তু যখন সে জাতীয় সংসদে যাবে সেখানে তো নারীদের একটা উপস্থিতি থাকবে, কিংবা সংরক্ষিত আসনে যেসব নারীরা আছে তাদের সাথে তো একই স্টেজ তাদেরকে শেয়ার করতে হবে। তো এই ধরনের আসলে বক্তব্যগুলা, মানে মেইন এই ধরনের রাজনৈতিক দলগুলা যখন এই ধরনের কথাবার্তা বলে, একটা সভ্য সাধারণ মানে স্বাভাবিক একটা দেশে কিন্তু এই ধরনের রাজনৈতিক দল এক্সিস্ট করারই কথা না। সেটা যদি বিশ্বের যে কোনো সভ্য দেশে, আমি ইউরোপ আমেরিকা বোঝাচ্ছি না, যে কোনো সভ্য দেশে যদি এই ধরনের বক্তব্য কোনো রাজনৈতিক নেতা বা কোনো রাজনৈতিক দল মনে করে এই ধরনের মতাদর্শের, তাদের কিন্তু কোনো রাজনীতিতে অংশগ্রহণ করার কোনো অধিকারই থাকে না। একটা দেশ বা পৃথিবীর যে কোনো জায়গায় আসলে মানে পুরো সৃষ্টির মধ্যেই তো মানে 50% পুরুষ, 50 অর্ধেক, মানে 50% না হলেও কাছাকাছি পরিমাণে নারী পুরুষ, এই সমাজ বা সোসাইটি সবকিছুই তো আসলে একই বৃন্তে দুটো ফুলের মতো। তো এই ধরনের যে নারী বিদ্বেষী দৃষ্টিভঙ্গি, এটা জামাত কিংবা এই যে ধর্মীয় ফ্যাসিস্ট মৌলবাদী যেসব গোষ্ঠীগুলো আছে তাদের জন্য নতুন কিছু না, কিন্তু এটা আসলে আমাদেরকে হতাশ করে যে এই ধরনের রাজনৈতিক দলগুলো আসলে সমাজে এক্সিস্ট করে এবং তারা মেইনস্ট্রিম রাজনীতির সাথে যুক্ত আছে এবং সামনের নির্বাচনও আসলে তারা হয়তো বিভিন্ন জায়গায় জিতবে, অথবা দেখা যাবে মানে এই যে যেই সব প্রতিষ্ঠানগুলাই তারা আছে, তাদের যে প্রতিষ্ঠানগুলা, এগুলোতে তারা একই রকমের দৃষ্টিভঙ্গি আসলে ইম্পোজ করে। যেমন জামাতের বিভিন্ন প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে যে নারীদেরকে কাজ করতে পারবে না, কিংবা এই যে তারা এই ধরনের যে বক্তব্য দিচ্ছে যে নারীরা একটা প্রতিষ্ঠানের প্রধান হতে পারে না, তাহলে তো তারা যেসব প্রতিষ্ঠান বা তারা যেসব মালিকানা, তাদের মালিকানায় যেসব প্রতিষ্ঠান আছে এগুলোতে তারা একই রকম নারীদেরকে পিছিয়ে রাখবে। এছাড়াও হচ্ছে এই যে জামাতের যে বিভিন্ন প্রতিষ্ঠান, এগুলোর মধ্যে একরকমের হিজাব পরা বা নিকাব পরা বাধ্যতামূলক করা, আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার, এই ব্যাপারগুলো তাদের মধ্যে খুবই প্রকট। এই ধরনের আসলে ফ্যাসিস্ট মনোভাব বা মৌলবাদী মনোভাব নিয়ে মেইনস্ট্রিম পলিটিক্সে তারা কোনোভাবে আসলে আসার মতো যোগ্যতা রাখে না, বা যেই নির্বাচন কমিশন তারা চাইলে কিন্তু এগুলোর এগেনস্টে একটা পদক্ষেপ নিতে পারে, কিন্তু তারা এই ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছে না, এটা আমাদের জন্য হতাশার।